নমস্কার, Awakening 169 tarot Kobita channel থেকে আমি কবিতা সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে এসেছি, আজকে খুব শুভ একটি দিন, আজকে কৌশিকী অমাবস্যা। তো আজকের এই শুভ লগ্নে আমি চলে এসেছি আপনাদের সেপ্টেম্বর মাস কেমন হতে চলেছে সেই রিডিং নিয়ে। আর রিডিংয়ে যাওয়ার আগে বলি, এটা জেনারেল রিডিং, সব পুরো 100% রিডিং যে সবার সাথে মিলবে তা নয়, 70 to 80% resonate করবে। যেইটুকু অংশ আপনার সাথে রেজোনেট করছে সেইটুকু অংশ আপনি আপনার জন্য নিন, আর বাকি অংশ যেটা রেজোনেট করছে না তো সেটা কিন্তু আপনি ছেড়ে দিন। তো আজকের যে রিডিংয়ের কার্ড আমার কাছে চলে এসেছে, আপনাদের সামনে আমি সাফেল করি। আমার সেটিংটা এমনভাবে নেই যে আমি সাফেল কার্ডগুলো আর কি দেখাতে পারবো। তো যাই হোক না কেন, আপনাদের সেপ্টেম্বর মাসে অল ওভার এনার্জি হচ্ছে এইট অফ ওয়ান্সের এনার্জি, তারপরে দ্য হাইরোফেন্টের এনার্জি কিন্তু আছে। তো এইট অফ ওয়ান্স আমার কাছে হচ্ছে যে কোনো কিছু বার্তা বয়ে আনে বা দ্রুত গতিতে কোনো সংবাদ আপনি বা আপনারা পেতে চলেছেন। তো কি কি চেঞ্জেস আসছে আমি দেখে নিই। প্রথমেই খুব সুন্দর একটা কার্ড এসেছে, সেটা হচ্ছে এস অফ পেন্টাকলসের একটা কার্ড এসেছে। নেক্সট হচ্ছে টু অফ কাপসের কার্ড আছে। তো খুব সুন্দর একটা পজিটিভ এনার্জি। তার সাথে সাথে the high priestess, the high প্রিস্টেসের card are the হেরোফেন্টের card বা হাইরোফেন্ট আপনারা যাই বলুন না কেন, এই দুটো কার্ড কিন্তু হাজব্যান্ড ওয়াইফকে ডিনোট করে বা হাজব্যান্ড ওয়াইফ বোঝায়, মানে কাপল বোঝায় মোদ্দা কথা আর কি। তার সাথে আমি দেখতে পাচ্ছি যে কার্ড এসেছে আপনাদের কাছে hermit card, nine of swords, ace of swords, queen of swords and the fool. তো মেজর আরকানা দেখছি অনেকগুলোই এসেছে। তো আপনাদেরকে ঈশ্বর এটাই নির্দেশ করছে যে বিশেষত আমি দেখতে পাচ্ছি যে এই সেপ্টেম্বর মাসটা যারা প্রচণ্ডভাবে দুশ্চিন্তার মধ্যে সময় কাটাচ্ছিলেন, ইদার তারা twinflame রিলেশনশিপে আছেন, আমি লাভের ক্ষেত্রে বলছি, অথবা সোলমেট কোনো কানেকশানে আছেন, তো তাদের জন্য কিন্তু একটা সুসংবাদ আসতে চলেছে। হতে পারে এই সুসংবাদ যেটা আসতে চলেছে অ্যাকচুয়াল এটা না, মানে আপনি আপনার চিন্তাধারাতে কিন্তু স্টাক হয়ে ছিলেন বা স্টাক হয়ে এখনও আছেন। কিন্তু আপনি এই স্টাকনেসের ফলে আপনার এই স্লিপলেস নাইট বা দুশ্চিন্তা, কি বলবো আর কি, দুশ্চিন্তাময় একটা জীবন আপনার কিন্তু কাটছে। তো এটা থেকে বেরিয়ে আসার উপায় এটাই যে আপনি একটু ইন্ট্রোস্পেক্ট করুন, একটু ভেতরটাকে দেখুন, একটু বুঝুন যে অ্যাকচুয়াল পরিস্থিতিটা কী। আর আরেকটা কথা, ক্ষমা করতে শিখুন। ক্ষমা কিন্তু সবথেকে বড় গুণ। এই ক্ষমা করার অর্থ হচ্ছে, ক্ষমা করার মানে এই নয় যে কোনো মানুষকে ক্ষমা করা মানে তার সাথে গিয়ে একসাথে থাকা। ক্ষমা করা মানে অন্তর থেকে তার জন্য যত গ্রাজেস আছে ওগুলো বার করে দিন, তাকে thank you বলুন। দেখবেন পথ কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাচ্ছে। শুধু লাভের ক্ষেত্রেই না, আপনারা কিন্তু ফিন্যান্সের ক্ষেত্রেও কিন্তু নতুন জীবনের সূচনা আপনাদের হতে চলেছে। এখানে Ace of Pentacles, Ace of Swords, নতুন কোনো চিন্তাধারা আপনাদের কিন্তু আসবেই। আপনাদের প্ল্যানিং আর কি। হয়তো অনেক সময় যে আমাদের এতটাই চিন্তাটা স্টাক হয়ে যায় না, নতুন কোনো বিজনেস প্ল্যান বলুন বা যে কোনো আইডিয়া, যে কোনো প্রজেক্ট আপনারা কিন্তু স্টার্ট করতে পারেন। সেই প্ল্যান অ্যাটলিস্ট কিন্তু শুরু, মানে নতুন কোনো প্ল্যান কিন্তু আপনারা এক্সিকিউট করতে পারবেন। আর যেটা বেশ আপনার ফিন্যান্সকে কিন্তু এনহ্যান্স করবে। আর এখানে দ্য ফুলের কার্ড এসেছে। দ্য ফুল মানে ওটাই বলেছে যে আপনার স্টাকনেসের থেকে আপনি মুক্ত হন। কে আমার সাথে কি করেছে বা কেন আমি তাকে ক্ষমা করতে যাব, এ খারাপ ও খারাপ, এসব না ভেবে নিজের চিন্তাধারাকে কিন্তু ক্লিয়ার করুন। আর একটুখানি ওই জন্যই বলছি ইন্ট্রোস্পেক্ট করতে, যা কিছুই হচ্ছে না কেন পুরোটাই একটা ডিভাইন প্ল্যানিং। এখানে আমি ডিভাইন ফেমিনাইনদের কথা বলবো। এই মাসটা, এই মানে এই মুন সাইকেলটা, যেমন আজকে অমাবস্যা, সামনে পূর্ণিমা আর কি 15 দিন বাদে। তো এই মুন সাইকেলটা কিন্তু আপনার জীবনে অনেকখানি একটা চেঞ্জেস এনে দেবে। এই পরিবর্তনটা আপনারা একদম স্পষ্ট একটা পরিবর্তন। এই পরিবর্তনটা এমন নয় যে শুধু মানে ভাবনা চিন্তাতে থাকবে, আপনারা এক্সিকিউট করতে পারবেন না, তা কিন্তু নয়। মানে এমনই আপনাকে ইউনিভার্স ধাক্কা দেবে যাতে কিন্তু আপনার এই প্ল্যানিংটা আপনি কিন্তু এক্সিকিউট করতে পারেন। আর এই এক্সিকিউশনটা আপনাকে আপনার নতুন জীবনের পথে অনেকটা স্টেপ এগিয়ে দেবে। এটা যদিও সেপ্টেম্বর মাসের রিডিং, তাও আমি বলবো সামনের 3-4টে মাস আপনি কিন্তু বেশ একটু মানে অন্য প্ল্যাটফর্মে পৌঁছে যাবেন আর কি। তো এই এত সুন্দর একটা পজিটিভ এনার্জি, তো এটাকে প্লিজ আপনারা ক্লেম করুন।
আর নতুন সূর্য, নতুন দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। যারা যারা সরকারি পরীক্ষা দেবেন বলে মনে করছেন তাদের ক্ষেত্রে একটা ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে, একটা নতুন সূচনা। আমি বলবো প্রত্যেককে তার চিন্তাধারায় স্টাক না হয়ে থেকে আপনারা কিন্তু প্ল্যান এক্সিকিউট করুন। যারা যারা আজকের এই রিডিং দেখছেন, অ্যাটলিস্ট রিডিংটা হচ্ছে গিয়ে এই রিডিং টাইমলেস রিডিং থাকে আর কি, যে কোনো ট্যারো রিডিংই টাইমলেস। এটা আজকে যারা দেখছেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, আজ থেকে 1 বছর বাদে, 2 বছর বাদে, যতদিন দেখবেন তাদের সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তো আজকে এই পর্যন্তই রইল। আপনারা প্রত্যেকে ভালো থাকুন এই শুভকামনা নিয়ে আজকের আমার এই ভিডিওটা শেষ করলাম।